তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, তো তার জন্যই এখন আমার এই ক্যামেরা অন করা। দাঁড়াও দেখাই। আকামে গুতালে আর কি যা হয়। কপালটাই খারাপ আমার। একে এই ট্রেনটা মিস করেছি আমি, মিস না ফেল করেছি ট্রেনটা। তার উপরে আবার দেখছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুখানা কাপল প্রেম করছে, প্রেম। শেষমেশ আমি এইটা দেখার জন্য কি ট্রেনটা ফেল করেছিলাম? কপালটাই খারাপ। নিজে তো আছি সিঙ্গেল, তার উপরে মিঙ্গেল কাউকে দেখলে না গাটার মধ্যে কুড় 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 করে। কারণ আমি সিঙ্গেল, সবাই সিঙ্গেল থাকবে, মিঙ্গেল কেন হবে? আর হবি হ, আমার চোখের সামনে কেন আসবি? দুজন একসঙ্গে। দুঃখ যে আমি কোথায় রাখবো আমি কিছুই বুঝতে পারছি না। হাওড়া লোকাল এসেছে, ট্রেনটার মধ্যে দুঃখটা পাঠিয়ে দেবো আমি এখন। চলো। ওই যে চলে গেল। সব দৌড়াচ্ছে, চলে গেল। আমার দুঃখও গেল, কাপেল দুটোও বিদায় হলো। শান্তি, ওম শান্তি। এখন আমি এখানে দাঁড়িয়ে থাকি, অপেক্ষা করি আমার ট্রেনটা কখন আসবে। কাপেল দুখানা চলে গেছে বলে না আমার একদিক থেকে দুঃখও লাগছে, কারণ ট্রেন আসছে না, এখানে আমি একা একা বোরিং হচ্ছি। ওরা দুজন ছিল, একদিক থেকে ভালোই হচ্ছিল, দুজন প্রেম করছিল, আমি দেখছিলাম। নিজে প্রেম করতে না পারি তো কী হয়েছিল, ওকে প্রেম করা দেখছিলাম। চলে গেল বলে কষ্ট হচ্ছে, ভালো হয়ে চলে গেছে না, কষ্ট হচ্ছে। আসলে দুটোই হচ্ছে, ভালোও লাগছে কষ্টও হচ্ছে, কিন্তু মনে হয় থাকলে একটু বেশি ভালো হতো হয়তো। ঠিক আছে, যাই হোক, যা হয় তা ভালোর জন্যই হয়।